দাদা, বাহ, চমৎকার জায়গা।
লোকাই,
এই জায়গায় যদি বাজার করি দাদা, তাহলে এখান থেকে সেই ঈশানীনগর কাছেই, অবশ্যই বুড়ি এখানে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ শোন, এখানে নতুন বাজার বসাবো।
বলো। বসাবো।
এই এলাকার যত মানুষ আছে এখান থেকে কেনাকাটা করবে, আর বেহুলার কানে গুনগুন করে বলবে নতুন বাজার বসেছে, ওইখানে যা বেহুলা।
আছে, আচ্ছা
তো অবশ্যই বেহুলা হচ্ছে মেয়ে জাত, তো কেনাকাটা করার জন্য এখানে আসবে।
তাহলে চলো, বাজারটা তো আগে বসাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাজার বসাইলাম বসাইলাম ঈশানীনগর বাজার বসাইলাম। প্রথমে বসাইলাম আমি আইনার দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানীনগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি শাড়ির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানীনগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি চুরির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানীনগর বাজার বসাইলাম। দাদা, বাজার বসানো শেষ।
লোকাই, অনেক সুন্দর বাজার হয়েছে তাই না রে?
বলো, সত্যি বলছো?
হ্যাঁ।
তাহলে এখন মানাবার লাগবে না।
এখন কি করব জানিস?
কি করবে?
কুটনি বুড়ি আছে না, এই এলাকায় একটা কুটনি বুড়ি আছে।
কুটনি বুড়ি ডাকো দাদিকে।
এই সারাশি এলাকায় অবশ্যই একটা কুটনি বুড়ি আছে, অনেক আগের পরিচিত।
হ্যাঁ ঠিক আছে,
সেই পারবে বেহুলাকে এই নতুন বাজারে আনতে।
আচ্ছা ঠিক আছে।
দাদি, ও দাদি গো,
কারা রে
ও দাদি, বুড়া হয়েছে,
কারা মরা দেহরে গোসালাই ঘুমাও হারি নালো।
আহো গো, একটু দেখে যাও।
কুটুনি কুটুনি বলে ডাকলো মোরে কে?
দাদি,
অতি সুখে শুয়েছিলাম কুমারের বুকে।
দাদি তাড়াতাড়ি এসো।
আসতেছে।
দু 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 কুটুনি কুটুনি বলে ডাকলো মোরে কে, অতি সুখে শুয়েছিলাম কুমারের বুকে।
এই কুটুনি কুটুনি বলে ডাকলো আমাকে, অতি সুখে ছুঁয়াছিলাম কলার বাগানে।
কুটুনি কুটুনি বলে ডাকলো মোরে কে, অতি সুখে শুয়েছিলাম মুখ ঘরে।
এই কুটুনি কুটুনি বলে ডাকলো আমাকে, অতি সুখে ছুঁয়াছিলাম বাংলা ঘরেতে।
ওই
এই তো দাদি, দাদি তুমি অনেক বুড়ো হয়েছে তাই না দাদি?
ও ও মান যায় কুলায় না লো।
দাদি এসেছে।
দাদি তোমার কানে কানে একটি কথা বলি।
বলো।
দাদি,
ও মা
আর সব কইল কি
এদিক দিয়ে দাদির বাতাস বেরোচ্ছে।
দাদি?
মারা দেহ কনে
ও কোনটা মুখ আর কোনটা গোয়া দিশা পাইলাম না আজকে।
হাই
হ্যাঁ এইটা মুখ।
মারা দেহর তোর উষা নিশা কি সকে দেহস না লো।
দাদি আমি অনেক বিপদে পড়েছি, তোমার সাথে আজ মজা করার সময় নেই।
ও
সাইমন সদাগরের কন্যা বেহুলা আছে না, সেই বেহুলাকে এই নতুন বাজারে এনে দিতে পারবে?
ও আমি পাবো না।
দাদি তুমি যদি না পারো তাহলে আমি মনে করবো আমার আপন বলতে আর কেউ নেই।
ও ওই নাতি, আমি যে তোমার কাম কইরা দিমু,
হ্যাঁ আচ্ছা,
আমার লাভটা কি হব?
তুমি যা চাইবে তুমি আমি তাই দিব, বলো তুমি কি চাও?
তাইলে বালা দেখে একটা বিয়া বহাই দিও।
দাদি বিয়ে আমি অবশ্যই তোমাকে দিব, আমি অবশ্যই তোমার বিয়ে দিব।
ও
দাদি এই যে শোনো, তোমাকে বিয়ে দিব বুঝছো, ওই যে আছে না পরিচিত, ওর সাথে।
ও
কিন্তু দাদি বলি তুমি কাজটা করে দাও।
আমাদের উস্তাদ লেবুবের কাছে দিবনি।
আরে না
দাদি বেহুলাকে আনতে পারবে?
নয়, ওই বেহুলারে আয়না দিতে পারি, তবে শর্ত আছে।
হ্যাঁ আচ্ছা, কি শর্ত?
আমার একটা বিনি সুতার মালা দেওয়া লাগবো, আর একটা স্বর্ণের পুতুল দেওয়া লাগবো।
হ্যাঁ তাই দেব। হ্যাঁ ঠিক আছে দাদি, সামনে আমাদের গণেশ দা দাঁড়িয়ে আছে। গণেশ দা, দাদিকে একটি মালা আর একটি পুতুল দিয়ে দাও।
গণেশ দা দিয়ে দিও, পুতুলের নাম থাকবে পারভেজ।
ঠিক আছে
যাও।
যাও দাদি,
হ্যাঁ যাও দাদি যাও, বললাম তো পুতুল নিয়ে আসবো।
দিব।
দিবে দিবে, তুমি যাও।
ওই শুনই, তোমরা বাজারে বইয়া থাহ, আমি বেইলারে টাইনা নইয়া আহি।
হ্যাঁ
ঠিক আছে লোকাই চল, আমাদের হাতে তোর কোনো মালপত্র নেই, আয়না চিরুনি সিঁদুর এগুলো নিয়ে আমরা এখানে বসে থাকবো, অন্য কোথাও তো কিনে এনে এখানে বসে থাকবো।
ঠিক আছে ঠিক আছে যাও। হ্যাঁ ঠিক আছে। চলো চলো প্রাণের দাদা, চলো যাই চলিয়া গো দাদা, চলো যাই চলিয়া গো।